এক গভীর সবুজ জঙ্গলে থাকত এক বিশাল শক্তিশালী বাঘ। তার নাম ছিল ভয়ঙ্কর সিংহরাজ। সে নিজের শক্তি নিয়ে খুব গর্ব করত। জঙ্গলের সব প্রাণী তাকে ভয় পেত। আর সেই জঙ্গলেই থাকত এক ছোট্ট কিন্তু খুব বুদ্ধিমান শিয়াল। তার নাম ছিল চালাকু। একদিন বাঘটি খুব ক্ষুধার্ত ছিল। অনেক খোঁজ করেও সে কোনো শিকার পাচ্ছিল না। হঠাৎ সে দেখতে পেল শিয়াল চালাকু গাছের ছায়ায় বসে আছে। বাঘ গর্জে উঠল, এই শিয়াল, আজ তুই আমার খাবার। শিয়াল ভয় পেল, কিন্তু সে খুব বুদ্ধিমান ছিল। সে মাথা ঠান্ডা রেখে বলল, মহারাজ, আমাকে খেলে আপনি বড় ভুল করবেন। বাঘ অবাক হয়ে বলল, কেন? তুই তো ছোট্ট শিয়াল। শিয়াল হেসে বলল, কারণ আমি জঙ্গলের রাজ্যের খাবার পরীক্ষক। আমার শরীরে বিষ আছে। আগে না জেনে খেলে বিপদ হতে পারে। বাঘ একটু চিন্তায় পড়ে গেল। তাহলে প্রমাণ কর। শিয়াল বলল, আমার পেছনে চলুন, দেখবেন সবাই আমাকে কত ভয় পায়। শিয়াল সামনে চলল, বাঘ পেছনে। পথে তারা এক হরিণ, এক খরগোশ আর এক বানরের সামনে পড়ল। বাঘকে দেখেই সবাই ভয়ে দৌড়ে পালাল। শিয়াল সঙ্গে সঙ্গে বলল, দেখলেন মহারাজ, সবাই আমাকে ভয় পাচ্ছে। বাঘ ভাবল, সত্যিই তো সবাই শিয়ালকে ভয় পাচ্ছে। সে বুঝতে পারল না যে প্রাণীরা আসলে বাঘকে দেখেই পালাচ্ছিল। বাঘ ভয়ে শিয়ালকে বলল, ঠিক আছে, তুমি যেতে পারো, আমি আর তোমাকে খাব না। শিয়াল খুশি হয়ে দৌড়ে পালাল। দূরে গিয়ে সে হাসতে হাসতে বলল, শক্তি থাকলেই সব হয় না, বুদ্ধিও দরকার। সেদিন থেকে বাঘ বুঝল, শুধু শক্তি নয়, বুদ্ধিই আসল শক্তি।
শুধু শক্তি নয়, বুদ্ধি মানুষকে বড় করে। আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো।